গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। এই দেখো, নিয়ে চলে এসেছি হচ্ছে আমি প্লাস্টিকে করে সবজির চোচা। এগুলোকে এখন দেব গাছে। আর এই দেখো এদিকে হাওয়াতে কি করেছে, আমার কাছে ভুট্টা ধরেছে, সেই গাছটাকে বারবার হাওয়া ফেলে দিচ্ছে। এই দেখো ভুট্টা ধরেছে। ও গাছটাকে যে কি করছে। উঠিয়ে দিলাম। তো এগুলো আমি এই যে ওখানে একটা আছে, তো এগুলো আমি গাছের গোড়ায় গোড়ায়, এটার মধ্যে আছে গাজর, পেঁয়াজ, শসা, ভিন্ডি এসব। এটাকে দেবো আমি হচ্ছে লাউ গাছের গোড়াতে। একটু ফুটো আছে, আর একটু ফুটো করে দিই। এইখানটায় দিয়ে দিই। তো এটা খাবার পেতে থাকবে। দিয়ে দিলাম এটাতে। চলো এটা নিয়ে নিয়েছি, এটা কোন গাছের গোড়াতে দেব দাঁড়াও একটু দেখে নিই। ও ওই যে আমার ওদিকে করলা গাছটা আছে, ওটার গোড়ায় দেব। এটা দেব হচ্ছে আমি আমার পটল গাছের গোড়ায়। চলো, এই যে পটল গাছ, এটা দিয়ে দিলাম হচ্ছে পটল গাছের গোড়াতে। তো পটল গাছটা এখান থেকে, ও বাবা দেখো কোন দিকে চলে এসছে। তুই বাপু এই দিক দিয়ে উপরে উঠে যা, উপরে যা রে, উপরে যা। এটাকে কোথায় দিলে ভালো হবে? এ সবগুলো গাছই আমার খাবার পাবে। এই সাইডটাতে দিব না, গাছগুলো আবার এখানেই থাক, এখান থেকেই মাটিতে পোষণ যাবে, চলে যাবে। এই দেখো গাছটা বেশ লম্বা হয়ে গেছে মাচা দেওয়ার পরে। এর মধ্যে আমাকে আরও অনেক কাজ করতে হবে, এই যেগুলোকে উঠিয়ে দিতে হবে উপরের দিকে, এরা ধীরে ধীরে যাতে উপরে উঠে যেতে পারে সেই ব্যবস্থা আমাকে করে দিতে হবে। আর এখান থেকে এটাকে দিয়ে দেবো হচ্ছে এইখানটাতে। এটার মধ্যে বাবা যেন কত ঘাস গজিয়েছে।
এটাকে এখানে দিয়ে দিই। দিয়ে দিলাম। আমার পেঁয়াজের ফুল এসছে, এটাকে আমি কিন্তু বেছন করার জন্য রেখে দেবো। এটা রয়েছে, এটাকে কোথায় দেব? এটাকে এটার মধ্যে দিয়ে দিই। যে পুদিনা গাছগুলো লাগিয়েছিলাম আমি, দেখো এখন কিন্তু তারা কিন্তু তাজা হয়ে উঠেছে। চলো একটু কিছু তুলে নিই। এই দেখো আমার কাছে কিন্তু টমেটো পেকে গেছে, আমি কিন্তু টমেটোগুলোকে উঠিয়ে নিই। আমার কাছে প্রথম টমেটো পেকেছে। এই দেখো এটা কেমন হয়ে গেছে, যা। আর ওই যে হলুদ হচ্ছে এখানে একটা, এখানে একটা, এগুলো হলুদ হচ্ছে। আরও কি কিছু পেকেছে নাকি দেখি, না এখানে তো নেই। এই দিকে একটা আছে যেটা চেরি টমেটো পেকেছে আমার, এই দেখো। এই ঝিঙা গাছটা বাঁচানোর জন্য আমাকে এই গাছটা মনে হচ্ছে তুলে দিতে হবে। এটা কি গাছ জন্মাচ্ছে? তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে বরবটির বীজ। এটা আমি আজকে ভিজিয়ে রাখবো। আমি অনেক দিয়েছি, হচ্ছেই না। তো আজকে আবার এই সব কটা দিয়ে দিলাম, যে কটা আমার কাছে বীজ ছিল সব কটা দিয়ে দিচ্ছি। আর মনে হয় দু চারটে আছে। তো যাই হোক, এটা আমি ভিজিয়ে রেখেছি, বিকেলবেলা এটাকে বুনে দেবো। দেখি এবার আমার এটা গাছ হয় কি না। এই লাউ গাছটাকে কিন্তু আমি এখন তুলে দেবো, কারণ তুলে দেবো এখানে আমার ঝিঙা গাছটাকে বাঁচাবো। আর এদিকে আমার দুটো লাউ গাছ হয়েই আছে, আর এটাকে তুলে আমি নিচে বুনে দেবো।
মাছ দিয়েছিলাম, দেখো এখানে মাছ দিয়েছিলাম কি মাছ এখানে হচ্ছে অবশিষ্ট যে মাছগুলো যেগুলো কাজে লাগে না, সেই মাছগুলো কিন্তু আমি এটার মধ্যে নিয়ে নিই। এটাকে নিয়ে নিচে বুনে দেবো এই লাউ গাছটা। এই ঝিঙা গাছটাকে আমাকে এখন বাঁচাতে হবে। এটা কি গাছ বাঁচছে, বড় হোক তারপরে বোঝা যাবে এটা কি গাছ হচ্ছে। এটা হচ্ছে গাছের প্রথম টমেটো, আর আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। কাঁচাই খেয়ে দেখি। এই নিচের দিকে একটু এরকম রয়েছে তো, তার জন্য সম্পূর্ণটা খেলাম না। নিজের হাতের অর্গানিক খাবার। এটা একটু অন্যরকম টেস্ট। একটু টক টক আছে, ওই জন্য এটাকে ফেলে দিতে হবে।